আরব আমিরাতের কাছে হারে সিরিজে এখন সমতা। এমন ব্যর্থতায় স্তব্ধ ক্রিকেটাঙ্গন। ক্যাচ মিসের মহড়াকে কারণ হিসেবে দেখছেন কোচ ফিল সিমন্স। সাবেক ক্রিকেটার ইমরুল কায়েসের দাবি, আমিরাতকে হালকাভাবে নিয়েছে টাইগাররা। সাবেক অধিনায়ক খালেদ মাসুদ মনে করেন ধীরে ধীরে পিছিয়ে পড়ছে দেশের Cricket.
দেশে বিদেশে একের পর এক হতাশার গল্প। বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের কাছে হারের এক বছর না পেরুতেই আইসিসির আরেক সহযোগী আরব আমিরাতে ধরাশায়ী বাংলাদেশ। কোন পথে হাঁটছে দেশের Cricket?
ডে বাই ডে আমার মনে হয় আমাদের টিমের পারফরমেন্স সত্যি সত্যি কিন্তু খুব খারাপের দিকে আছে। আমি জানি না কেন হচ্ছে, টিমে কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে, সামহাও কোথাও যেন আমরা কিছু করতে পারছি না। আমরা খুব বেশি মনে হয় বাইরের দিকে কে ডিরেক্টর হব, কে ভবিষ্যতে পরিচালনা করব, এই মেকানিজমগুলো নিয়ে খুব সবাই মনে হয় খুব বেশি ব্যস্ত। ভোট কীভাবে হবে, ইলেকশন কীভাবে Cricket বোর্ডের, এগুলোর বেশি মনোযোগ। আমার কাছে মনে হয় মনোযোগ দেওয়া উচিত Cricket পারফরমেন্সে।
ফিল্ডিংয়ে যেন এক যুগ পিছিয়েছে বাংলাদেশ, অথচ যোগ দিয়েছেন নতুন কোচ জেমস প্যামেন্ট। দ্বিতীয় টি-20 জুড়ে তাওহিদ হৃদয়, নাজমুল শান্তরা মিলে ক্যাচ মিস করেছেন 3টি। শরীফুলের ওভারথ্রো কিংবা ম্যাচ শেষের বলে থ্রো করতে গিয়ে তাওহিদ হৃদয়ের সিদ্ধান্তহীনতা, দায় স্বীকার কোচ ফিল সিমন্সের।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
I think they batted really well when they batted. We batted well too, but again, the drop catches.
দুদলই ভালো ব্যাট করেছে, তবে ব্যবধান করে দিয়েছে আমাদের catch miss.
We dropped a few catches, so we kept them in the game.
তৃতীয় ম্যাচ কিংবা Pakistan সফরে কি হবে আমি জানি না।
But I think they batted very well, and hence they came out on top.
আপাতত এই ম্যাচের ভুলগুলো নিয়ে ভাবছি।
এক বছরের ব্যবধানে টেস্ট ওয়ানডের পর টি-20তে অভিষেক নাহিদ রানার। গতি দিয়ে সবার নজর কাড়লেও এবার মুদ্রার উল্টো পিঠ দেখলেন চাঁপাই এক্সপ্রেস, তাও আবার আরব আমিরাতের মতো দলের বিপক্ষে। 2 উইকেট নিলেও দিয়েছেন 50 রান।
নাহিদ রানাকে কেন ঘুরে ফিরে সব ফরম্যাটে খেলাতে হবে? আমি তাকে টেস্টের জন্য তৈরি করেছি, ওয়ানডের জন্য ঠিক আছে। আপনি টি-20তে যখন দিবেন তখন তো টি-20তে অনেক ফাস্ট Cricket হয়, এখানে যখন মায়ের খাবে তখন ওর অটোমেটিকলি তার নিজের ভেতরে ডাউট ক্রিয়েট হবে, সে তার ওই দুইটা ফরম্যাটের জন্য সে আরও ডাউট হয়ে যাবে।
ইউএই এর জয়ে ভূমিকা রেখেছেন টি-20র পরীক্ষিত পেসার তানজিম হাসান সাকিব। তার শেষ ওভারে 12 রান তুলেছে আরব আমিরাতের টেলেন্ডাররা। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের দেশটিকে হালকাভাবে নিয়েছে বাংলাদেশ।
একটা কোয়ালিটি টিম, আমরা যারা টেস্ট এরিনায় খেলছি দীর্ঘদিন ধরে, তো সেই টিমের ফিল্ডিং এবং বোলিংটা কিন্তু আলাদা টাইপের হওয়া উচিত ছিল। বাট এতগুলো যদি আপনি ক্যাচ ছাড়েন, easy easy common common catch ছাড়েন, তাহলে তো ম্যাচ জেতা খুব কঠিন।
দেখেন, মানুষজন হতাশ হয়, মানুষজন কষ্ট পায় ম্যাচ, আমরা নিজেরাও খারাপ লাগে যে আরব আমিরাতের সাথে এখনও যদি ম্যাচ হারি। সো এত এক্সপেরিমেন্ট করার মতো আমার কাছে মনে হয় না এই পিরিয়ডে উচিত হবে।
কে জানতো নতুন যুক্ত হওয়া তৃতীয় টি-20 হবে বাংলাদেশের সিরিজ বাঁচানোর। Redwan Shoaib, Channel 24।